Hello guys, welcome back to my channel. সন্ধ্যাবেলা চায়ের সাথে একটা স্ন্যাক্স হলে বেশ ভালোই লাগে খেতে, তাই আপনাদের আজকে এক কাপ চিড়ে দিয়ে একটা স্ন্যাক্স খুব সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো। তো সেই জন্য আমি প্রথমে এখানে চিড়ে নিয়েছি। চিড়েটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর চিড়েটাকে নরম করার জন্য এর মধ্যে আমরা দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে চিড়েটাকে আমরা ভালো করে এরকমভাবে মেশাবেন। এরকমভাবে চিড়েটাকে ভালো করে মিশিয়ে আমরা পনেরো মিনিট মতো রেখে দেবো। স্ন্যাক্সের মধ্যে আমরা দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি, নিয়েছি লঙ্কা কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, নিয়েছি কারি পাতা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচি। হিসেবে দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি সর্ষে, গোটা জিরে আর মৌরি। এইদিকে আমরা কড়াইটা গরম করতে বসিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা গোটা জিরে আর মৌরিটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা কারি পাতা দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটিকে আমরা বেশিক্ষণ ভাজবো না, অল্প আঁচেই ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। ভালো করে একটু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা ঠান্ডা করতে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে আমাদের চিড়েটাও সফট হয়ে গেছে। এরপর যেটা আমরা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমরা দিয়ে দেব ধনেপাতা কুচি। এরপর এর মধ্যে আমরা আগে থেকে ভাজা বাদাম একটু ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দেবো বেসন আর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা আলু। দিয়ে ভালো করে আমরা সমস্তটাকে মিশিয়ে নেব। মধ্যে দিয়ে দেবো সানরাইজের চিকেন মশলা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো আমরা মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এরকম লম্বাটে শেপ দিয়ে আমরা সমস্তগুলো বানিয়ে নেব। আমরা এরকমভাবে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এইদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর একে একে এর মধ্যে স্ন্যাক্সগুলোকে আমরা দিয়ে দেব। দিয়ে আমরা এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা হালকা স্টিমে এগুলোকে ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতরের সমস্ত উপকরণগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এরকমভাবে এপিট ওপিট লাল করে আপনি ভেজে তুলে নেবেন।
আমাদের এটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটা খেতেও দুর্দান্ত হয়। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।